বকর রাদিয়াল্লাহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি রাস্তা দিয়ে চলতেছিলাম গো নবী, আমি রাস্তা দিয়ে চলতেই সে আমার সামনে আমার আল্লাহকে গালি দিয়ে দিয়েছে গো নবী, আমার দিলে সহ্য হয় নাই, আমি আবু বকর তাকে থাপ্পড় দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীকে নবী বললেন, ও আবু বকর, তাহলে তো তোমার কোনো দোষ নাই। এদিকে আনকাস বলে গালি দেই নাই, আবু বকর বলে গালি দিয়েছে। আবু বকরকে নবী বললেন, আবু বকর আপনি কসম খান, কসম খান। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কসম খাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, কসম করে কই আল্লাহর, ওই বেঈমান আনকাস নবী আল্লাহকে গালি দিয়েছে, তারপরেই তো আমি থাপ্পড় দিয়েছি গো নবী। হযরতে নবী আলাইহিস সালাম কসম খাওয়ার কথা বললেন, কসম খাইলেন, বেঈমানও কসম খায়। এদিকে নবী পড়ে গেলেন বেকায়দায়, দুইজনে কসম খায়। নবী এবার আনকাসকে বললেন, আনকাস, তোমাকে আবু বকর যেইভাবে থাপ্পড় দিয়েছে গো আনকাস, তুমিও আবু বকরকে ওইভাবেই থাপ্পড় দিয়ে দাও। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গাল বরাবর আনকাস থাপ্পড় নিয়ে গেছে মাত্র জিবরাইল হাজির। আল্লাহু আকবার। জিবরাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার আবু বকর যা বলেছে সত্য বলেছে গো নবী। ওই বেঈমান আনকাস গালি দেওয়ার পর আবু বকর থাপ্পড় দিয়েছে গো নবী, তার আগে থাপ্পড় দেয় নাই। আল্লাহু আকবার। قال النبي صلى الله عليه وسلم فليغير بيده فإن لم يستطع فبلسانه فإن لم يستطع فبقلبه وذلك أضعف الإيمان। এ মুসলমান, পরিপূর্ণ ইমানদারের পরিচয়, অন্যায় কাজ দেখা মাত্র হাতে বাধা দিবে। কি করবে? অন্যায় কাজ দেখা মাত্র হাতে বাধা দিবে। এক নাম্বার পরিপূর্ণ ইমানদারের পরিচয়। দুই নাম্বার, যদি তা না পারেন, তা যদি না পারি জবানে বাধা দিতে হবে। কিসে বাধা দিব?
এ মুসলমান জবানেও যদি না পারি, ওই কাজকে ঘৃণা করিয়া তারপরে ওই কাজ কিভাবে ফেরানো যায় সেই ফিকির করতে হবে মুসলমান, তাহলেই তো ইমানদার। ঠিক কিনা জোরে বলে? আমরা পরিপূর্ণ ইমান আনবো তো ইনশাআল্লাহ। আমিনু কামা আমানান নাস। আল্লাহ রব্বুল আলামিন বলেন ঈমান আনো মানুষের মতো। এ মুসলমান, আমি আর আপনি কি গরু ছাগল? গরু ছাগল? তাহলে আল্লাহ কেন বললেন আমিনু ইমানদার, তোমরা ঈমান আনো মানুষের মতো? কোন মানুষ? সাহাবায়ে কেরাম, যাদের ঈমানের কাছে বুলেট বোমা রাইফেল তীর, ওই বোমা পর্যন্ত ব্যর্থ হয়ে গেছে মুসলমান, ওই মানুষদের কাছে ঈমান ব্যর্থ হয় নাই, তারা হলো সাহাবায়ে কেরাম। ঠিক কিনা জোরে বলেন? সাহাবায়ে কেরামের ঈমান ওই বুলেট বোমা তীর আর রাইফেল আর ওই যে রাশিয়ার অ্যাটম বোমাকেও ব্যর্থ করেছে। সাহাবায়ে কেরামের ঈমান এত মজবুত ছিল, ওই রকম ঈমান আমাদের আনতে হবে। ঠিক কিনা জোরে বলেন? আনবো তো ইনশাআল্লাহ। এই মুসলমান, হযরত আবু বকরের মতো ঈমান, হযরত উমরের মতো ঈমান, আশরাফ আলী থানভীর মতো ঈমান, রশিদ আহমদ গাঙ্গুহির মতো ঈমান থাকতে হবে আমাদের। ঠিক কিনা জোরে বলেন? কেমন ঈমান ছিল আগের যুগের মহিলাদের? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মিরাজের রজনীতে যাইতেছেন, সাথে জিবরাইল। হঠাৎ মাঝপথে।